তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো বলো? তোমরা জানি ভালোই আছো, সুস্থই আছো। তো সবাই জানো কালকে আমার কার্তিক বাবা বাড়িতে এসেছে। কার্তিক বাবার জন্য আজকে আমাদের বাড়িতে ভালো রকমের ধুমধাম করে আয়োজন করা হয়েছে। ছেলে বাড়ি এসেছে বলে কথা, ছেলের খুশিতে সবাই একটু আনন্দ করতেই পারি। তো চলো, সকাল থেকে ভিডিওটা কিন্তু শুরু করতে পারিনি, সত্যি কথা বলছি। মা বলে কথা, খুবই ব্যস্ত, তবে বাড়ির সবাই খুব ব্যস্ত, সেটার জন্য নয়, বড় মাও খুব ব্যস্ত। এই যে আমারও একটা ননদ চলে এসেছে আমাদের বাড়িতে, দাদুর বাড়ি থেকে দোকান চলে এসেছে। তো সব কিছুটাই রেডি হচ্ছে আস্তে আস্তে। হঠাৎ করে মানে তোমরাও জানো, মানে কোনো প্ল্যানিংই ছিল না, আমি এটা নিয়ে কোনো রকম তোমাদের সাথেও কিছু ভিডিও শেয়ার করিনি। তবে সকাল থেকে ব্যস্ত থাকার কারণে আমি এটা নিয়ে শর্ট ভিডিও ছাড়তে পারিনি। তো অনেক রকমই আয়োজন হয়েছে বাড়িতে, সবাই খুবই আনন্দ আর আনন্দ করে মানে দিনটাকে আমাদের কাটাচ্ছে। ওই যে ওখানে সামনে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কি জানি না, গাছের আড়াল আছে, এদিক দিয়ে দেখা হয় যে ওখানে তোমার JBL নিয়ে এসেছে, মানে সবার ইচ্ছা। আর এখানে মা জননী কি করছে জানি না, রান্না করছে। আমাকে তো উপোস করে থাকতে হবে, যতই হোক মা আমি, বাবা উপোস, বাবাও কত কি রেডি করেছে দেখাই দেখো। এই যে কলা গাছ নিয়ে এসেছে এখানে, এই সমস্ত জিনিসগুলো, ডাব টাব এগুলো সব, এগুলো আমাদের কার্তিকের বাবা আয়োজন করেছে। মানে আজকে ও কোথাও বেরোতে পারিনি, আমি এইমাত্র বাজারে গিয়েছিলাম, এইমাত্র এলাম। তো সবাই আসছে, মাসিদেরকেও বলা হয়েছে, মানে অল্প সময়ের মধ্যে যেটুকুন পারছি আমরা মানে চেষ্টা করছি আমার বাবাকে খুশি রাখার জন্য। আমার কার্তিক বাবা যেন এটা না ভাবে যে আমার যাওয়াতে আমার বাড়ির লোক খুশি হয়নি। তো যাই হোক, সত্যি খুব আনন্দ লাগছে, ভাবিনি যে পুজোটা এবারেও করতে পারবো। তবে অনেক মানুষ আশীর্বাদ দিয়েছে বলেই হচ্ছে, আর সবাই পাশে আছে বলেই আমরা করতে পারলাম, নাহলে এবারে হতো না। সবাই মিলে সহযোগিতা করেছে আমার বাবার জন্য, আমার কার্তিক বাবার জন্য। তবে ভিডিওটা দেখে অনেকেই বলবে এবার কার্তিক হাসুক নাকি। তো যাই হোক, চলো বাকি পরে শেয়ার করতে থাকবো। আমার বাবাকে একবার দেখিয়ে দিই নিচে গিয়ে নাকি কি করছে আমার কার্তিক বাবা এখন। তো জানি না কেমন ভাবে খুশিটা তোমাদের সাথে শেয়ার করব, বুঝতে পারছি না। তবে সত্যিই মন থেকে বলছি অনেকটা খুশি আছি। আর অনেকদিন পরই বাড়িতে এত মানে ধুমধাম করে এই জিনিসটা হচ্ছে, মানে এক বছর পার করে, মানে আগের বছর 2 বছর হয়ে গেল বাড়িতে কোনো অনুষ্ঠানও হয়নি। যার জন্য কি আমাদের দাদা মানে পুরোপুরি এইটা আমাদের দাদার জন্য ক্রেডিটটা পুরো যাবে আমার ভাসুরের ওপরে। মানে দাদা যদি না থাকতো পুজোটা বাড়িতে হতো না। উনি জোর জবরদস্তি মানে কার্তিক বাবাকে কালকে বাড়ি নিয়ে এসেছে। আমার বাবা আসতে চাইছে না, মা বাবা নিয়ে আসতে চাইছে না, কিন্তু জেঠু আনতে চাইছে। তো যাই হোক, এইসব গল্প পরে হবে। এখনো ডেকোরেশন কিছুই করা হয়নি, এই ঘরটার মধ্যেই করা হবে যেটুকুন মানে হবে। মানে ওমা, এই দেখুন ছাগলে খেয়ে নিচ্ছে। ঠিক আছে চলো, বাকি পরে শেয়ার করতে থাকছি। যে আস্তে আস্তে, ও মা জননী আমার জল নিয়ে এসেছে, শরবত করে খাওয়াচ্ছে, আমাকে এক ঘটি দিচ্ছে।
ওকে এক ঘন্টি করে দিয়েছিলাম, খেয়েছে।
সকাল থেকে উপোস করে আছি, কিচ্ছু খাইনি, যার জন্য এখন চিনি জল খাচ্ছি। মানে চিনি জলটা খাওয়া যাবে। আগের বারে মানে আমি পুরো উপোস ছিলাম, মানে একটা কিচ্ছু দাঁতে কাটিনি বা কোনো রকম কিছুই, মানে শরবত বলো জল বলো কিচ্ছু খাইনি। বাবা বলেছিল খেতে, কিন্তু আমি খাইনি। তো এবারে বলছে খেতে পারো, অসুবিধা নেই, প্রথম তো পুজো যেহেতু হয়ে গেছে, দ্বিতীয়বার করছো, এটা মানে করলে হবে না, এরকম একটা ব্যাপার।
শুধু চিনি জল দিয়েছে, কিচ্ছু লেবু দেয়নি, কিচ্ছু।
ওই তো আমাদের বাইরে জানলাটার ওখানে পড়ে আছে।
খাওয়া হলো, সব খেতে বসেছে, কলা পাতায় খেতে দিয়েছে। এই কি খাচ্ছিস? হ্যাঁ রে, ডাল ভাত, বাটুল ডাল ভাত খাচ্ছে। খাওয়া দাওয়ার পর্ব চলছে এখন আমাদের। আর আমাদের জামাইবাবু খেয়ে নিল, দেখলো বৌদিটা সারাদিন উপোস করে আছে, উপোস করে থাকতে পারলে না, জামাইবাবু হয়েছে। তো চলো একবার কার্তিক বাবাকে দেখিয়ে দিই। এই যে কার্তিক বাবা আজকে একাই আছে, কি করবে থাকুক, মন খারাপ করো না সোনা, তোমার টাইম হলে তোমাকে ওপরে নিয়ে যাওয়া। আবার ওদিকে বাইরে মাইকও বাজছে, শুনতেই পাচ্ছ, বেশি করবো না, নাহলে আমার ভিডিওতে কপিরাইট আসবে। যাই হোক, বাবাকে এখানে খেতে দেওয়া হয়েছিল। এই যে সকাল থেকে একবারও দেখায়নি, তাই এখন দেখালাম। সকাল থেকে ভিডিওই চালু করা হয়নি, তো কি দেখাবো বলো। তো যাই হোক, তোমরাও চলে এসো, নেমন্তন্ন দিয়ে দিলাম আমার বাড়িতে। দুদিক থেকে যা গান বাজছে, কি ভিডিও করবো। আমরা এখন যাচ্ছি ওদের বাড়ি একটু দেখতে। দিদি বলছিল সন্ধ্যেবেলায় যাবে, আমি বলছি চলুন না একটুখানি দেখিয়ে আসি, নিমন্ত্রণ তো করেছে, তার আগে একটু ঘুরে আসি, একটু ভিডিওটা করি, খুব ভালো লাগবে। মানে ছেলেটা ডেকোরেশনের কাজ করে নিজে হাতে, মানে সবকিছুটা সাজিয়েছে, হাওড়া থেকে ফুল নিয়ে এসে। তো চলো যাই, দেখতেই পাচ্ছ আওয়াজ হচ্ছে কেমন। এই যে কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে দেখো, নিজে হাতে, কার্তিকের বাবা নিজে হাতে করেছে ডেকোরেশনটা। এই দিকেরটা নিয়ে এসছে তাই তো, আর এটা তো আগের বছরের। হ্যাঁ, এটা আগের বছরের।
এক বছর ধরে দাঁড়িয়ে
হ্যাঁ তাই তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কমা
আবার আবার কি বলবো, আরে টাকা পয়সা তো স্ট্রং হয়ে আছে।
ভালো লাগছে, সাজানোটা খুব সুন্দর হয়েছে,
ওই তো বলে দাঁড়িয়ে থেকে থেকে এরকম হয়ে গেছে।
দারুণ লাগছে। কত সুন্দর রজনীগন্ধা সেন্টটা লাগছে। হ্যাঁ, এই কার্তিকের বাবা আমার ঘরটা একটু সাজিয়ে দিয়ে আসবে, চলো না।
ও একটা মালা দুটো করেছে,
এখন আমার বাইরে পড়ে আছে সাজাতে হবে, এখন নিজের ঘরে সাজাতে পারিনি।
মালা দুটো করেছে দু ভাইকার, ওই তো দুটো মালা এখানে রেখে।
হ্যাঁ, যেন দু ভাই একসাথে আসে মন্দিরা, ভালো হয়েছে। মালা কি গাঁথা হচ্ছে নাকি এখনো? ও এই তো মালাগুলো ভালো লাগছে। এগুলো কি নিজে হাতে করলো নাকি?
ফুলের গাছগুলো আবার মালা কি কিনে নিয়ে আসবো, নিজের হাতে করতে
সেটাই তো ভালো হয়েছে। আর আমাদের কোনো কথাই নেই, হঠাৎ করে ঠাকুর নিয়ে তোমাদের পুজো কর
হবে। ধুমধাম করে।
বলছে নিজে। এর বাবা বলছে, বলছে জেঠুকে দেখতে পেয়ে তো নিজে চলে এলো ভাইপো, কি করবো ওই জন্য নিয়ে এলাম।
তোর ভাই এসছে তো
বারণ করলাম জানো যে এবছর থাক না, আমরা যাবো এক জায়গায়, তো পরে হবে না, করতেই হবে, কিচ্ছু করার নেই।
কি করবে বলো?
হ্যাঁ চলো, ওদের তো রান্না বসে গেছে, চলো দেখা হয়ে গেছে। এই এদের গেট বানিয়েছে একদম সুন্দর করে।
ঠাকুমা বেরিয়ে আসো, একটু এন্ট্রি দাও। ঠাকুমা সুন্দর করে এন্ট্রি দাও। কার্তিকের ঠাকুমা তুই হাসছো, লজ্জা পাচ্ছ না? দাদার শালি এসেছে আলপনা দিতে, মানে আমাদের এই যে দাদা ভাইয়ের শালি এসেছে আলপনা দিতে। আলপনা দেওয়ার জন্য লোক ডেকে নিয়ে আসতে হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আমার বড়দির দুটো বোন, ওই একটা এই একটা। আমরা আলপনা দিতে পারি না বলে ওই জন্য ওদেরকে ডেকে নিয়ে এসেছি আলপনা দেবে বলে। আর ওখানে সুরো ভাই এসে পড়েছে, সুরো ভাই সুরো ভাইয়ের কাজ করছে। যা গান বাজছে কি কথা বলবো।
ফটফট করে লাগাচ্ছে।
এই যে এখানটাতে ডেকোরেশন করছে লাইট ফাইট দিয়ে।
হ্যাঁ লাগা।
কেমন আছো? চোখ জ্বলছে, চোখগুলো ভূতের মতো জ্বল। একটু বন্ধুদেরকে ভালো করে নাচ দেখিয়ে দাও তো সুরো ভাই।
তাহলে আমার বাড়িতে আসতে হবে।
না তুই এখানেই দেখাও। এই যে মোটামুটি মানে কাজ কমপ্লিটের দিকে নয়, এখনো টাইম লাগবে।
এ শুরু হলো
কটা বাজে একবার বলে দাও, ঘড়িটা দেখো কটা বাজে দেখি তো।
5:30।
ঘড়ি খারাপ, কয় দেখাচ্ছে না তো।
খারাপ নাই তো, দেখাচ্ছে না,
সুরো ভাইয়ের টাইম এখন চলছে না ভালো, সময়টা খারাপ।
সময়টা খারাপ
যাই হোক, এই যে এখানে ফাঁকা হয়ে গেছে কিন্তু দেখা যায় রাতের অন্ধকার হলে ঠিক হয়ে যাবে বলো।
একদম।
নিন বলুন কি বলছেন এবার? আমার ছেলে দেখতে এসেছে সবাই।
ছেলে চশমা পরে আছে,
হ্যাঁ, চশমা পরে আছে ছেলে।
এত ঠান্ডা লাগছে, তারা চাদর দাও,
দিয়া ছিল, জড়ানো ছিল বলে দুপুর সকালবেলায় খুলে দিয়েছিলাম।
নতুন চাদর দাও গো।
সুরো ভাই এত বাজে, সুরো ভাই কানে বিড়ি গুঁজে দিয়েছে আমার ছেলের, বলছে ছোট থেকে নেশা হবে, নেশা পান করবে তোমার ছেলে। সবাই দেখুক সুরো ভাই কি করেছে, সবাই দেখুক, বিড়ি গুঁজে দিয়েছে কানে। ওপরে নিয়ে যাওয়া হয়নি, আগে ঠিকঠাক হচ্ছে ওখানটা আলপনা দেওয়া হয়েছে তো, হোক তারপরে নিয়ে যাব। কার্তিকের বাবা কার্তিককে নিয়ে আসছে। ঠিকই তো, জায়গাটা সাজানো হয়ে গেছে। ছেলেটাকে একাই বাড়ির মানে ঘরের ভিতরে রেখে দিয়েছে, নিয়ে আর আসছে না কেউ। ঠাকুমার কষ্ট হচ্ছে বেশি, খালি বলছে আমার নাতিকে ওর জায়গায় এনে দে বাবা, সবাই দেখতে আসছে। এখনো কাজ অনেক বাকি আছে, এখনো কাজ মানে লাইট এখনো লাগাবে বলছে, লাইট আনতে গেছে, কম পড়ে গেছে। তো এইভাবে এই যে আলপনাটা দেখো, ওই বোনগুলো দিয়েছে, সুন্দর আলপনা হয়েছে, শুকোতে দেরি হচ্ছে। তবে বাউন এক জায়গায় পুজো করছে, দু জায়গা হলে তারপরে আমাদের এখানে আসবে। এই যে নিয়ে চলে এসছে লাইট। এ সুরো ভাই দেখো,
বিড়িটা কে খুললো?
তুমি বড্ড বিড়ি দিয়ে রেখেছিলে আমার ছেলেকে। হ্যাঁ দেখো না, এ সুরো, ওই লাইটটা ওইখান দিয়ে পিনটা দিয়ে একটু তুলে দাও না, ওই যে ওইটা ঝুলছে ওইটা আর একটু ওরম ঝুলিয়ে দাও না।
কোনটা?
একটু দেরি হবে না শুকুতে, এত আলপনাটাতে দেওয়াই দেরি হয়েছে।
কোন তারটা?
আর যেটা ঝুলছে, হ্যাঁ এগুলো উঠবে না একটু?
এইটা
হ্যাঁ ওইগুলো দিয়ে বলছি যে একটা করে ঘাট সরিয়ে দাও। যাই হোক, কেমন লাগছে সবাই কমেন্ট করে তাড়াতাড়ি বলো। এখনো ওর তো মানে ড্রেসটা খালি পরে আছে, সাজ এখনো বাকি আছে, বাউন এসে সাজ করিয়ে দেবে, তারপরে দেবেন। বলছে বাবা তোমার ছেলেকে চশমা পরে তো ভালোই লাগছে। কে গো ওইটা? ওই যে এসেছিল।
বিড়িটা কোথায় গেল? বিড়িটা বিড়িটা কে?
হ্যাঁ বিড়ি তুমি খাও ভাই বেশি করে।
আমি খাই না।
হ্যাঁ ঠিক আছে।
বিড়িটা ছিল কোথায় গেল? কে হাতে সব পড়াশোনার জিনিস দিয়েছে? সব হয়
বাবা জেঠু, হ্যাঁ মেলা দেখিয়ে তবে বাড়ি নিয়ে এসছে ভাইপোকে, জানো?
এক কেজি জিলিপি হাতে করে নিয়ে এসেছে, রাতের মেলা দেখেছে,
জিলিপি কিনে, তারপরে পেয়ারা দিয়েছে, আবার জ্যামিতি বক্স কিনে দিয়েছে, ঝুমঝুমি কিনে দিয়েছে, একটা রাসের মেলা দেখিয়ে ভাইপোকে ঘর নিয়ে এসেছে।
খাবার কিনে নিয়ে এসেছে।
পড়াশোনার জিনিস দিতে নেই সব। ক্যামেরা, একটা মেমোরি কার্ড,
হ্যাঁ তুমি ক্যামেরা দাও একটা। আর কি লাগবে বল, আর কি দিতে হবে?
একটা ফ্ল্যাশ গান। হ্যাঁ স্যার, যদি ওইসব না দিয়ে
বাবা দেখো কার্তিকের বাবা খালি দেখতে চশমাটা ঠিক আছে কি জানো, বাটুলের রকমটা দেখতে হয় জানো। লাইট বন্ধ করে দিলেন কেন? এই কোথায় গেল না সুন্দরী দিদা? বলছে আমার নতুন লাড্ডু ভাইয়ের জন্য, ওই জন্য আমি সেজে গুজে এসেছি এত সুন্দর ভাবে। লাড্ডুকে দেখুন একবার আমার কেমন লাগছে। কিন্তু ঠাকুমা কিন্তু লেট করে ফেললো আসতে।
হ্যাঁ,
কতক্ষণ ধরে আমার ছেলে অপেক্ষা করছে জানেন যে ছোট ঠাকুমা কখন আসছে, কাল রাত থেকে।
থেকে কাল রাত এই ঠাকুমাই হচ্ছে না,
আর এখানে এখনো সব খাবার বানানোর চলছে, লোকের ঘরে পুজো হচ্ছে আমাদের, আর আমি আমার ছেলের জন্য লাড্ডু বানাচ্ছি।
এনে রাখো,
ঠিক আছে আমার ছেলেকে একবার দেখে আসুন, মুখ দেখে আসুন।
এনে রাখো তখন
হ্যাঁ ছোট বাবা আমার ছেলের মুখ দেখুন ভালো করে।
এই এনে মাখতে বলছি। ভাইয়ের জন্য নাড়ু বানাচ্ছে।
নে
গুলতি নয় বল লাড্ডু।
না গুলতি,
না রে লাড্ডু।
এইখানটা হাত সরা, ক্যামেরায় হাত দিলে হবে?
না নে বল,
বল মুখে কথা বল।
বলে এই দেখো বন্ধুরা, আমার কাকিমণি আমার লাড্ডু ভাইয়ের জন্য লাড্ডু বানাচ্ছে।
বাটুল বলছে তোমার ফোনটা একটু দাও না, কি হবে? বলছে একটু ভিডিও করে দিই, ক্যামেরার পেছনে আছে দেখো আজ কি হচ্ছে।
নে বল,
বল মুখে কথা বল। নে বল,
কি পারবি?
ধরায় বল,
নে বল।
বল মুখে, বন্ধুরা বন্ধুরা বল কি বা করছি আমরা সেটা বল বন্ধুদের।
এসো না, এসো না, তাকা।
ক্যামেরাম্যানটা দেখো একবার,
কে হয় এটা বল, ভালো করে ধর, ভালো করে ধর।
হাই
কে হয় এটা?
হাই,
এরম করে ধরতে হয়, ছাড়ো, বাঁ হাতে ধরো,
ফ্ল্যাশটা জ্বালিয়ে দাও তো, ফ্ল্যাশটা,
বাঁ হাতে ধরো, এইখানটা ধরো, এইখানটা।
তো ফ্ল্যাশটা জ্বালিয়ে দাও।
এই যে বন্ধুরা, এইটা হচ্ছে আমার কার্তিক ভাই। বলে দাও, বলে দাও,
সামনে দিকে ধরতে হবে আমাকে।
এই তো, বলো বলো বলো, চলো চলো,
খেলাগুলো দেখি দাও।
এখানে দাঁড়াও। হ্যাঁ বলে দাও, বলে দাও, হাত দেখাও, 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 যাও তুমি আগে যাও। হ্যাঁ এইটা হচ্ছে কার্তিক ভাইয়ের খেলনা, বলে দাও।
কার্তিক ভাই খেলা,
হ্যাঁ এই হচ্ছে কার্তিক ভাই।
কার্তিক ভাই দেখো।
হাত দেবে না, হাত দেবে না, ও চলে এসো, চলে এসো, চলে এসো, ঠিক আছে যাও। আর তারপরে দেখিয়ে দাও এখানে, বলে এই যে সবাই রান্না বান্না করছে, দেখো
তুমি ছাড়ো।
এই যে সবাই রান্না করছে।
রান্না করছে।
ও বাবা, তোকে আটাতো না, ঠিক আছে, লাগতো না, আটাতো না, লাগতো।
এত মুখের ভেতর ক্যামেরা দিলে হয়?
দূরে দূরে করে মুখে কথা বলতে হবে, নাহলে বন্ধুরা কি করে বুঝবে যে তুই কি দেখাতে চাইছিস, বন্ধুরা কি করে বুঝবে?
আমার এখানে দিদি তোমার ক্যামেরা। এ বাপরে,
মারছে একদম কাছে নিয়ে দেখাচ্ছে।
আর ওইটা দেখো, ওইটা
মুখে কথা বল।
এখানে টাকা বল। বন্ধুরা, আমার কাকিমণিকে তোমরা একটু বেশি বেশি আশীর্বাদ করো যেন আমার লাড্ডু ভাই তাড়াতাড়ি চলে আসে। বলে দাও বন্ধুদের, বলে দাও, বলে দাও বন্ধুদের, বলে দাও, বন্ধুদের বলে দাও, হ্যাঁ বলো, বলো বন্ধুরা।
দেখাচ্ছি আমি।
তাহলে সর।
কার্তিকের মা রেডি হয়ে গেছে, দেখো কার্তিকের মাকে কেমন লাগছে বলবে। আর আমার যারা বড় মা দেখো পা মেলে এখনো লুচি বাজছে, সে বেলছে, আর পিসিমণি এখনো সেকছে। আর আসতে হবে না, কি হবে এসে এমনি দিনে কাজ কামাই করবে, আর আজকে আমার ছেলেকে দেখে সব কাজে চলে যাচ্ছে। সব থেকে বড় কুটুম এসছে এটা আমাদের। তোমার গালে কে হামি দিল? বৌদিটা, বৌদিটা খুব পাজি, বল দেখে দে তো মুখটা একবার। হ্যাঁ দেখি দে, স্ট্যাম্প মেরে দিয়েছি তোকে আমি, স্ট্যাম্প। চলো এখন খাওয়া দাওয়া হচ্ছে, পুজো এখনো হয়নি, তবে যারা মানে বয়স্ক আমাদের তাদেরকে আগে দিয়ে দিচ্ছে খেতে। সবাই তো আর জেগে থাকতে পারে না বলো, দিদারা দাদুদেরকে দিয়ে দিচ্ছে, খেয়ে নিক সবাই। চলো আমি এখন ওপরে যাই, ওপরে ওদেরকে এবার একটু ছাড়ি, ওরাও তো রেডি হবে, আমি তো রেডি হয়ে গেছি, পিসিকে আর জেঠিমাকেও তো রেডি হতে হবে বলো। চলো আমার সব থেকে খাস মেহমান চলে এসেছে, তোমারই কমি ছিল এখানে। বলো না, সেই ঠাকুমা না এলে ভালো লাগে বলো তো? তোমার হাসিটা একবার ভালো করে দিয়ে দাও। বলো তোমার নাতিকে কেমন লাগছে? বিশাল লাগছে।
লাইনটা তো তুমি মারবে।
মনোজ কোথায়?
গাড়িটা রেখে ওখানে গেল। তো এই মাত্র আমার শাশুড়ি এলো, ওর ননদের বাড়িতে গিয়েছিল, ননদের বাড়ি হয়ে আমাদের কাছে এলো। মানে আমি ফোন করেছিলাম সন্ধ্যাবেলায় যে এসো, তো বলছে ঠিক আছে ওইখান থেকে হয়ে তারপরে এখানে আসবো। তো ভালোই হলো। চলো 9টা 20 বাজে, এখনো উপোস, তাহলে বুঝতে পারছো কি হচ্ছে। তার বাবুর মুখটা দেখো একটুখানি হয়ে গেছে। বাউনের অপেক্ষা হচ্ছে, সব রেডি, এখানে সবই রেডি হয়ে গেছে। কুলে পাড়া থেকে সেই তোমার কি বলে ওটা, কালনা থেকে দেখো পাটকাঠি চলে এলো, তবু বাউন বাড়ির পাশ থেকে আসতে পারলো না। কে রে তুই? বস এখানে বস, বাউনের পাশে বস, পুজোটা করে দিতে হবে তোকে। হ্যাঁ বেলুন গুলো কোথায়? বেলুন গুলো এনেছে, বেলুন গুলো ফোলায়নি কেন?
তোর বাবা কি তোদের পাড়ায় আছে?
হ্যাঁ, আমাদের পাড়ায় অনেক কটা পুজো করে এবারে।
হ্যাঁ শুনলাম তো, এই ভাগ্য ফোন করেছিল, বলছে আমাদের পুজো এখন অনেক লেট হবে।
হুম,
ঘরের পাশেরই বাউন দেখো বেজে গেল 10টা।
কে জানো?
ঘরের পাশে কোথায় আমার?
সে ওই সিদ্ধ চালের বাবা ছেলে,
ছেলে তো বটেই, আর মমিতার ভাই কাকা।
নিজের ভাই। ও তাহলে মৌমিতা তো ভিডিওটা দেখবেই,
হ্যাঁ
ভাইকে দেখে নেবে, অনেকদিন পর দেখবে হয়তো। চলো এই মাত্র বাউন এলো, এবার এখন রেডি করছে সবকিছুই, দেখতে থাকো। শাশুড়ি ভিডিও করতে পারে না, দেওয়া যাবে না।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু পরম বিষ্ণু পরম পরম সদাশিবম বিষ্ণু ওম সকম সকম সুন্দর পারম করম কুরু সর্জনে ওম গগেন্দ্র মনুষ্য গোদাবরী সরস্বতী কাবেরী সিন্ধু নর্মদে সন্নিধান কুরু।
ডাকরে দরজা যাচ্ছে না।
এই যে তুমি পড়লে বৌদি, একদম
ধরো সাইডে ধরো তো, সাইডে ধরো, সাইডে
হ্যাঁ
এক্ষুনি ঢুকবে দেখো।
ধরো,
কোথায় যাবো বলতো?
এইদিকে একজনের দিল না,
এটা তাড়াতাড়ি এসে ওকে বিরক্ত করছে।
ওঠো, আমরা বসে আছি, তোমরা ধরো,
কি ব্যাপার, আমরা দিচ্ছি ওকে বল।
তাকাবো না।
সিন্ধু এদিকে টুটে
8 হাত কাপড় নাকি এটা?
না না ডবল আছে।
বলছি নাম্বারটা দেখছিলাম, আর ফোন করে আবার বলছি
ধর তো ফোনটা।
শাঁখ বাজাবো?
আসছে। হ্যাঁ, ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু পরম বিষ্ণু পরম পরম সদা
হুম, তো আগে দেখবে বাবা, আমার ছেলে।
যাচ্ছি রে, যাচ্ছি যাচ্ছি। প্রজাপতিটা এত উড়ছে গায়ে বসছে না। ঠিক আছে, সরে যান, সরে যান।
বেল পাতা নিয়ে এসো ওখান থেকে।
আমি নেবো তাহলে কি বলি
তোমার বাঁ হাতটা দাও, বাঁ হাত।
বাবা,
খেয়ে নাও।
বেলপাতা আর ফুল।
এ বলো,
ত্রিদীপকে রেডি হতে দাও।
ফ্ল্যাশটা জ্বাল না, ফ্ল্যাশটা জ্বেলে করবো।
আরে বাবা যেতে হবে।
বলো। বিষ্ণুর নম অদ্য তৎসৎ কার্তিক মাসে শুক্লপক্ষে পূর্ণমাসাং তীর্থ ভাস্করে মীন রাশিস্থে যে যার নাম গোত্র বলো।
চলো চলো, যদি নিয়ে যায়
কার্তিক পূজা কর্মাহং করিষ্যামি।
হবে ভাই,
তোর ঠাকুর হবে কি তো?
ঠাকুর আলাদা বললাম তো
অক্ষরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সর্ব কার্যেষু শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব।
আমাকে মন্ত্রটা দে
বলছে আমাদের হবে না নাকি?
আসো, পুষ্পাঞ্জলি নিয়ে নাও।
এই যে দুজন আছে।
আমরা পারবো না।
101 টাকা হ্যাঁ,
এবারে হাত দিয়ে নেবো।
কত?
101।
আচ্ছা
এ দিদি ধারে হবে
কি 101?
ইএমআই করবে?
ইএমআই করে দেবো।
ফুল হবে এমনি একটা দাও তো।
আছে আছে তো, আছে তো।
এখানেই তো রাখা ছিল সব।
এখানে ফুলটা কোথায় গেল?
এই শান্তির জল দিচ্ছে, চোপ। কেন আমাদের কি শান্তি নেই জীবনে? লাড্ডু আছে বলে শান্তিটা বজায় আছে নাকি?
দেখে যাবে শুধু রাত দেখে এই দেখ, আমি দেখছি তো। 12টার পর শান্তি এসছে, আবার কালকে 12টার পর আবার অশান্তি হচ্ছে।
12টার পর না, কালকে 5টার পর শান্তি আসবে।
হয়ে গেল তো পুজো?
একটু জল দাও তো বাবুদা।
দিদি হয়ে গেছে?
হ্যাঁ
বাউনের কথা শুনে তো বাউনটাও ঠিক আছে। এই তুমি কালকে পুজো করতে আসবে?
কি বলছো?
বলছি কালকে তুমি পুজোটা করতে আসবে।
আমার কালকে হবে না গো।
5টা বাজবে বলছো তো, ওই জন্য বলছি যে যেই মুডে সবাই থাকবো সেই মুডটা ফ্রি হয়ে যাবে।
একবার ঘুরিয়ে নিও।
আর নাহলে তোমার বাবাকে একবার সিদ্ধ চাল বলতে হবে, খুঁজতে হবে। চলো পুজো হতে হতে 11টা বেজে গেছে। সকাল থেকে তো উপোস দেওয়া সবাই জানো। এই যে এখন বসেছি ঘুগনি আর এই যে লুচি নিয়ে বসেছি।
সব মিথ্যা কথা।
সবাই জানে পুজো হলে উপোস করেই থাকতে হয়, কেউ খেয়ে থাকে না।
ডব ডব করে মিষ্টি খাচ্ছে আজকে।
হ্যাঁ, কেউ বিশ্বাস করবে না।
আমি দেখেছি,
আমার চোখ মুখ দেখে কি মনে হয় বন্ধুরা আমি খেয়েছি? আমি খাইনি, আমি একটুখানি তো ছেলে,
নিজেই বলে দিচ্ছে আমি খাইনি।
আমার ছেলেটার জন্য আমি একটুখানি এইটুকুন করতে পারি না, সারাদিন উপোস দিয়ে কি আমি একবারে বিশাল কিছু আমার ক্ষতি হয়ে গেল নাকি?
না না, মিষ্টি খেয়েছি আমি দেখেছি।
আচ্ছা মিষ্টি খেয়েছি আমি, জানো কার্তিক পুজো হচ্ছে আমাদের বাড়িতে, আমি মিষ্টি খেয়ে নিয়েছি, উপোস করিনি। ঠিক আছে চলো খেলাম, কেমন লাগলো সারাদিনের ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। আজকে সারাদিনটা কতটা ব্যস্তর মধ্যে সবার কাটলো, ঠিকঠাক ভাবে কারোর সাথে দেখা পরিচয়ও হলো না, এরম ভাবেই চলে গেল। হাসি মজা করতে করতে জোগাড় করতে করতেই সময় শেষ হয়ে গেল হঠাৎ করে।
চোখে আঙুল ভরে দেবো। কি করছেন?
আর বাবা এলে কি হবে, এরামই হবে। ঠিক আছে শাশুড়ি মা আসুন খাবেন। আর আমার জায়রা তো কেমন সেজেছিল দেখানোই হলো না। ওই যে শাড়ি পরে আর কেউ পাত্তাই দেয়নি, মানে পুজো হচ্ছে ওরা নিচে বসে বসে রিলস করছে, সবাই ইনস্টাগ্রামে দেখে নাও আর কি করবে। আরে আমার ননদ, ওরা লাস্টে সাজলো।
এই চল, গান লাগাবো এবার।
হ্যাঁ গান দে এবার। শাশুড়ি মায়ের আবদার আমাকে খাইয়ে দিতে হবে। সোনা গো খাও, উনি হাতে করবে না, খাইয়ে দিত, খাও। আমি ভাবলাম কোথায় আমি শাশুড়িকে বলবো আমায় খাইয়ে দিতে, মিষ্টি খাবে তুমি? খাও না। আমি ভাবলাম কোথায় আমি বৌমাটা সারাদিন উপোস করে আছে, শাশুড়িটা খাইয়ে দেবে, তা নয় শাশুড়ি মাকে আমায় খাইয়ে দিতে হবে। খাও তুমি একটু ঠেকিয়ে দাও সোনা, আমি একটু খেয়ে নেবো। ভালোবাসাটাই থাকবে আর থাকবে বলে এই জীবনের কিছুই থাকবে না, এই আনন্দ হাসি মজাক এই সব জিনিসগুলোই রয়ে যাবে। কে কাকে চেনে, কে কার বাড়িতে যায়, এটাই হচ্ছে। একটা অনুষ্ঠান হলো বলে ও আমার বাড়িতে এলো, একটা আনন্দ হলো, নাহলে ওকে আমার বাড়িতে আসতে দেখো। আর বছরে একবার ওই পুজোতে প্যান্ডেল দেখতে যাওয়া, এটা ঠিক আছে। চলো বেশি না কথা বলে এখন খেতে দাও, একটু খাই। সারাদিন অনেক গল্প করেছি, আবার গল্প পরে হবে। এবার মানে মাইক বন্ধ আছে, এবার সবাই নাচ করার জন্য উঠে পড়ে লেগেছে। চলো একটুখানি যদি হয়তো এনজয় হবে, বাকি পরে হবে। বলছি বন্ধুরা আপনারা সবাই কালকে আসবেন খিচুড়ি খেতে,
একসময় প্রচুর মিষ্টি খেতে, এখন বন্ধ করতে
এসুরো আবার ফোন এখানে।
লাস্ট খিচুড়ির কাজটা করে দিয়ে যাবেন।
এই দেখ।
এই বন্ধুটাকে দাও, তোমার লজ্জা পাচ্ছে, মাথা হ্যাঁট করে খাচ্ছে,
না, একটা না, পিয়া
বন্ধুরা খেতে
মাথা হেঁট হয়ে গেছে। দাও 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 দাও।
একটা না, একটা না, একটা না, একটা না,
মিষ্টি খাওয়া বন্ধ হয়ে গেছে।
নরম
বদেশ দা ভাই এখন প্রেমে পড়েছে, ওর কথা বাদ দাও, তুমি এসো ভাই কালকে।
কোন দে না এই বন্ধু মিষ্টি খা।
হ্যাঁ, ভাইকে আসতে বলবো না। আর এরা বাড়ি যাবে বলে যেন কি করে,
আমাদের বাড়ি পাহারা।
নাচবে এটা কি?